এই ভিডিওতে থাকছে পাইকারি কাপড় মার্কেট। আপনারা প্রতিনিয়ত অনেকে জানেন যে আমি বহুদিন থেকে এই ঢাকাতে আছি। তো ঢাকার অনেক কিছু জায়গার মানে দেখার আমি চেষ্টা করব আপনাদেরকে, যে জায়গাগুলোতে হয়তো বা আপনারা অনেকেই কোনোদিন যাননি গ্রামের মানুষেরা। তো আমি এগিয়ে যাচ্ছি, সঙ্গে থাকবেন। এই মুহূর্তে আমরা শ্রীপুর ফ্লাইওভারে উঠতেছি। তো আপনারা সঙ্গে থাকবেন এবং ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। আপনাদেরকে আমি এখানকার কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করব। আমি বর্তমান শ্রীপুর ফ্লাইওভারে আছি এবং এখানকার কিছু অসাধারণ ভিউ আপনাদেরকে আমি দেখাচ্ছি। ফ্লাইওভারে দেখেন ডান পাশে অনেক কিছু দোকান রয়েছে, ফুটপাতের দোকান, যারা এগুলো দিয়ে জীবিকা নির্বাহ করে। তো আপনারা সঙ্গে থাকবেন এবং আমার পেজটিতে নতুন হলে ফলো করবেন। প্রতিনিয়ত আপনাদের কাছে আমি নতুন নতুন কিছু নিয়ে আসতেছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য। তো পরবর্তী ভিডিওতে আপনাদের জন্য ভালো কিছু থাকতেছে, কারণ আমি এই মার্কেট থেকে চলে যাব জাহাঙ্গীরনগরের ভিডিওতে। তো এই ভিডিও আসার অপেক্ষায় থাকবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমি এখন ফ্লাইওভার থেকে নামতেছি। আর ভিডিওটি কেমন লাগলো আমাকে একটু জানার চেষ্টা করবেন। আমি এই মুহূর্তে সেই মার্কেটের দিকে এগোচ্ছি, শ্রীপুর জহির মার্কেট। সকলের সঙ্গে থাকবেন। দেখেন অনেক দোকানপাট রয়েছে, এগুলো হলো রাস্তার পাশে। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদেরকে আমি মার্কেটটি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। আমি এগিয়ে যাচ্ছি, সঙ্গে আমার বন্ধু রয়েছে। আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন, কারণ পরবর্তী যে ভিডিওটি আসতেছে খুবই আকর্ষণীয়। এই যে আপনারা মার্কেটটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে জহির মার্কেট। পাইকারি, খুচরা এবং অনেক কিছু কাপড় বিক্রি হয় এখানে, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন আইটেমের। আপনারা আসতে পারেন। আর আপনারা যে মার্কেটটি দেখতেছেন সেটি হচ্ছে শ্রীপুরের জহির মার্কেট। শুধু এখানে পাইকারি বিক্রেতা অনেক রয়েছে। তো ভিডিওটি কেমন লাগলো আপনারা একটু কমেন্টসে জানানোর চেষ্টা করবেন এবং পেজটিতে নতুন হলে ফলো করবেন। প্রতিনিয়ত আমি সবসময় আপনাদের জন্য কাজ করে যাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যে হয়তো আমরা ভিডিওটি শেষ করব। অসাধারণ একটি মার্কেট। এই মার্কেটটিতে শুধু কাপড়ের সমাহার রয়েছে অনেক, আর অনেক দোকান রয়েছে। দূর দূরান্ত থেকে ছুটে চলে আসে মানুষ এখানে কাপড় নেওয়ার জন্য। তো আপনাদের আশা করা যায় ভিডিওটি ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে শেয়ার করে দিবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্য অবশ্যই সঙ্গে থাকবেন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।